বিদেশে বাণিজ্য মেলা আয়োজনে কিছুটা রক্ষণশীল সরকার। ক্ষমতা গ্রহণের আগেই হবে ট্রাম্পের বিরুদ্ধে ঘুষের মামলার রায়। বিয়ে করলেন তাহসান, পাত্রী কে? ইসরায়েলের কাছে ৮০০ কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। সর্বশেষ থাকছে অভিনেত্রী অঞ্জনা মারা গেছেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বিদেশে বাণিজ্য মেলা আয়োজনে কিছুটা রক্ষণশীল সরকার। খেয়া মহিলা ও শিশু উন্নয়ন সংস্থা যশোরের সভাপতি ফারজানা নাজনীন। তিনি জাতীয়তা কেন্দ্রীয় নারী উদ্যোক্তা ফোরামের সদস্য এবং একজন ক্ষুদ্র উদ্যোক্তা। অন্যবারের মতো এবারও তিনি অংশ নিতে চান আগামী ৩০শে জানুয়ারি থেকে ৩ ফেব্রুয়ারি নেপালে অনুষ্ঠানের ৫ দিনব্যাপী অষ্টম নেপাল চেম্বার এক্সপোতে। কৃষি, সিরামিক প্রসাধন পণ্য এবং হস্তশিল্পী, চামড়া ও চামড়াজাত পণ্য প্রদর্শনী হবে এই মেলায়। মেলায় অংশগ্রহণের বিষয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরো গত ১০ই ডিসেম্বর বাণিজ্য মন্ত্রণালয়কে অনুমোদন চেয়ে চিঠি পাঠিয়েছে, কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় থেকে কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। মেলায় অংশগ্রহণের বিষয়ে জানতে কয়েকজন উদ্যোক্তাকে সঙ্গে নিয়ে সম্প্রতি সচিবালয়ে যান ফারজানা নাজনীন। বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুর রহিম খানের সঙ্গে দেখা করেন তারা। ফারজানা নাজনীন বলেন, বিদেশে লেখাপড়া করে দেশে ফিরে নারী উদ্যোক্তাদের জীবন মান উন্নয়নের কাজ করছি। যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশে অংশ নেওয়া নারী উদ্যোক্তাদের সাধ্য কুলায় না, তাই ভারত ও নেপালের মেলায় অংশ নিতে তারা বেশি আগ্রহী। ভারতে এখন ভিসা বন্ধ বলে নেপালেই ভরসা। অথচ আব্দুর রহিম খান বলে দিলেন এই মেলা হবে না। ক্ষমতা গ্রহণের আগে ট্রাম্পের বিরুদ্ধে ঘুষ মামলার রায়। ক্ষমতা নেওয়ার ১০ দিন আগে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ঘুষ মামলার রায় হবে। নিউ ইয়র্কের বিচারক জুয়ান এম মার্চন স্থানীয় সময় শুক্রবার এক আদেশে এই তারিখ নির্ধারণ করেন। আগামী ২০শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। ২০১৬ সালে মার্কিন প্রেসিডেন্টের নির্বাচনের আগে যৌন সম্পর্কে বিষয়ে মুখ না খুলতে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে $১,৩০,০০০ ঘুষ দেন ডোনাল্ড ট্রাম্প। জালিয়াতির মাধ্যমে তার ব্যবসায়িক নথিকে বিষয়টি গোপন রাখা হয়। এই সংক্রান্ত মামলায় ট্রাম্পের বিরুদ্ধে ৩৪টি অভিযোগ আনা হয়। এই মামলার রায় খারিজের আবেদন করেছিলেন ট্রাম্পের আইনজীবীরা, তবে তা খারিজ করে দিয়েছিলেন জুয়ান এম মার্চন। গত মে মাসে নিউ ইয়র্কের একটি আদালতে সব অভিযোগে দোষী সাব্যস্ত হন ট্রাম্প। এই মামলায় তার সাজা ঘোষণার তারিখও গত ২৬ নভেম্বর নির্ধারিত করেছিলেন আদালত। তবে নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেন ট্রাম্প। তখন বিচারপতি মার্চন তার বিরুদ্ধে সাজা ঘোষণার তারিখ অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিয়েছিলেন। বিয়ে করলেন তাহসান, পাত্রীকে। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান।
নতুন বছরের শুরুতেই ভক্তদের এই সুখবর দিলেন তিনি। জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। তাহসান তার স্ত্রী রোজা আহমেদের সম্পর্কে গণমাধ্যমে জানিয়েছেন, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তী নিউ ইয়র্কের কুইন্স রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠান করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। এক দশকেরও বেশি সময় ধরে রোজা আহমেদ বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উভয় দেশে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়াও মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের প্রশিক্ষণ দিয়েছেন এবং অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। ইসরায়েলের কাছে ৮০০ কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের কাছে আরও ৮ বিলিয়ন বা ৮০০ কোটি ডলারের একটি প্রস্তাবিত অস্ত্র বিক্রির বিষয়ে আনুষ্ঠানিকভাবে মার্কিন কংগ্রেসকে অবহিত করেছেন জো বাইডেন প্রশাসন। নতুন এই চালানের ড্রোনের মতো হুমকি মোকাবেলার জন্য যুদ্ধ বিমানটির আর্টিলারি সেল এবং এয়ার টু এয়ার মিসাইল অন্তর্ভুক্ত হয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। শুক্রবার ৩ জানুয়ারি একজন মার্কিন কর্মকর্তা অ্যাক্সিওসকে জানান, প্রেসিডেন্ট স্পষ্ট করেছেন যে আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে ইসরায়েলের নিজ নাগরিকদের রক্ষা করার অধিকার রয়েছে। ইরান ও তার প্রক্সি সংগঠনগুলোর অগ্রসরণ প্রতিহত করার অধিকারও রয়েছে। এবারের প্যাকেজটিতে ছোট আকারের বোমা এবং ওয়ারহেডও অন্তর্ভুক্ত রয়েছে বলে জানিয়েছেন অ্যাক্সিওস। নতুন এই চুক্তিটি পাশ হতে মার্কিন প্রতিনিধি পরিষদ এবং সিনেট কমিটির অনুমোদন প্রয়োজন হবে। তবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি মার্কিন পররাষ্ট্র অধিদপ্তর। অভিনেত্রী অঞ্জনা মারা গেছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা মারা গেছেন। শুক্রবার ৩ জানুয়ারি দিবাগত রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। অঞ্জনার মৃত্যুর খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেন চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। রাজধানীর পিজি হাসপাতালে বিগত ৩ দিন ধরে লাইফ সাপোর্টে ছিলেন অঞ্জনা। জানা যায়, শনিবার সকাল ১১টায় এফডিসিতে অঞ্জনার নামাজে জানাজা হবে। ২৪শে ডিসেম্বর নায়িকা অঞ্জনাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তখন তার জ্বর ছিল। পরে চিকিৎসকরা জানান তার ব্লাড ইনফেকশন সারা শরীরে ছড়িয়ে পড়েছে। এর ফলে হার্ট এবং কিডনিতে সমস্যা দেখা দেয়। ফুসফুসে পানি জমেছে, এর মধ্যে স্ট্রোকও হয় একবার। অঞ্জনা একাধারে অভিনেত্রী এবং নৃত্যশিল্পী। সিনেমায় কাজ না করলেও তাকে নিয়মিত পাওয়া যায় চলচ্চিত্রের বিভিন্ন অনুষ্ঠানে। তিনি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।